নমস্কার, KM টিউটরের পক্ষ থেকে আজকেও একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি, যেটা আমাদের WB SET যে 2000 ডিসেম্বরে এক্সাম হয়েছিল তার একটা সফলতার কাহিনী নিয়ে। এই সফলতাটা একটু অন্যরকম। এখানে দেখো, এখানে হচ্ছে যে বা যার সফলতার কথা বলবো সে প্রথম চান্সেই কিন্তু set পাস করেছে। হ্যাঁ, আর মাত্র 4 মাস প্রিপারেশন, মাত্র 4 মাসের মতো প্রিপারেশন আমার কাছে নিয়েছিল এবং প্রথম চান্সে, এর আগে কোনো অভিজ্ঞতা থাকেনি net বা set দেওয়ার, ঠিক আছে। তাহলে মাত্র 4 মাস আমার কাছে প্রিপারেশন নিয়েছে এবং তার সাথে সাথে সে কিন্তু সেটটা ক্লিয়ার করেছে এবং জেনারেল ক্যাটাগরি হিসাবে। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তথ্য। দেখো, অনেকেই বলে স্যার আমার হয় না 1 নাম্বারের জন্য বা 2 নাম্বারের জন্য, এই তথ্যগুলো কিন্তু চলেই আসে, ঠিক আছে। তাহলে দেখো, নিজের একজন গৃহবধূ নিজের সংসার সামলে, হ্যাঁ, ছেলে মেয়েদেরকে সামলে, তার সাথে সাথেও কিন্তু সে 4 মাস এর সঙ্গে যুক্ত ছিল, আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত ছিল, KM টিউটরের যে পেড ব্যাচ সেই পেড ব্যাচের সঙ্গে যুক্ত ছিল এবং তার সাথে সাথেই কিন্তু সে সফলতা নিয়ে এসেছে। তার যে সফলতার কাহিনী আমরা কিন্তু অলরেডি শুনবো তার নিজের মুখ থেকেই, সে নিজের কিভাবে প্রিপারেশন নিয়েছে, কতটা আমাদের কাছ থেকে হেল্প পেয়েছে, সেটা কিন্তু আমরা এখান থেকে এই ভিডিওটা দেখলেই তোমরা কিন্তু জানতে পারবে। তাহলে বন্ধুরা দেরি না করে তোমরা যদি প্রিপারেশন নিতে চাইছো, সামনে যে net আছে, জুনের যে net আছে, ডিসেম্বরে যে net set আছে, তার জন্য কিন্তু আমাদের অ্যাডমিশন চলছে এখানে, ঠিক আছে। Paper-1 এবং সংস্কৃত, WB SET এবং net এর Paper-1 এবং সংস্কৃত, তার জন্য কিন্তু আমাদের অ্যাডমিশন এখন চলছে। তোমরা চাইলে কিন্তু 7407083623 এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারো। এই নাম্বারে কন্ট্যাক্ট করে তোমরা কিন্তু অ্যাডমিশন নিতে পারো এবং সাথে সাথে তোমাদের যাবতীয় যা তথ্য আছে, কিভাবে তোমরা পাস করতে পারো, কিভাবে তোমাদের কন্টেন্ট দেওয়া হবে বা পড়ানো হবে। তো এর সাথে সাথে বলে রাখি, দুটো পেপার অর্থাৎ Paper-1 এবং সংস্কৃত দুটো পেপার কিন্তু আমি নিজেই পড়াই। আমাদের কিন্তু অন্য বিকল্প কোনো টিচার নেই যে আলাদা টিচার রেখে পড়ানো হয়, সেরকম কোনো ব্যাপার নেই। তোমরা চাইলে দুটো মক ক্লাস করতে পারো, ডেমো ক্লাস করতে পারো, তোমরা দেখলেই বুঝতে পারবে যে এখানে কোন লেভেলের প্রিপারেশনটা দেওয়া হয়। তো যাই হোক, ভিডিওটাই বড় না করে সরাসরি চলে যাব আমাদের সুতপা আছে এখানে, তার কাহিনীতে, অর্থাৎ তার নিজের মুখ থেকেই তোমরা জানতে পারবে সে কিভাবে প্রিপারেশন নিয়েছিল এবং KM TUTOR থেকে সে কতটা সাপোর্ট পেয়েছে বা যার জন্য সে মাত্র 4 মাসের মধ্যেই কিন্তু set ক্লিয়ার করতে পেরেছে। এটা কিন্তু তোমরা তার নিজের মুখ থেকেই শুনে নাও, ঠিক আছে। দেখো,
আর সুতপা, তুমি ক্যামেরাটা অন করো, তুমি প্রত্যেকেই অন করতে পারো, অসুবিধা কিছু নেই। আচ্ছা দেখো, তুমি এই যে আমাদের যে কোচিং, অর্থাৎ আমাদের যে KM টিউটরে মোটামুটি কতদিন তুমি ক্লাস করেছিলে আগে বলো?
আমি 4 মাস ক্লাস করেছি।
তোমার ইয়ে আসছে না।
ভয়েসটা আসছে না হ্যালো।
হ্যাঁ, আসছে না?
হ্যাঁ, আসছে তো, আমরা শুনতে পাচ্ছি।
হুম, 4 মাস ক্লাস করেছি আমি।
আচ্ছা, 4 মাস। 4 মাসে যাই হোক, 4 মাসের মধ্যে তুমি তোমার কি বলে যে টপিক আমাদের আছে, ঠিক আছে, সেটা তোমরা ক্লিয়ার করতে পেরেছো বা set টা কোয়ালিফাই করেছো, তাই তো?
হুম।
আচ্ছা, এখান থেকে তোমরা আমি যে তোমাদেরকে প্রিপারেশন দিয়েছি, দেখো এখানে কিন্তু আমাদের অত্যাধিক কোনো টিচার নেই যে অন্যান্য টিচারদেরকে দিয়ে আমরা বিভিন্ন ক্লাস করিয়েছে বা এগুলো টোটালটা কিন্তু আমি এখানে আমাদের যে KM TUTOR বা Paper-1 বা সাবজেক্ট দুটো টপিকই কিন্তু আমি নিজেই পড়াই, ঠিক আছে?
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, সেক্ষেত্রে তোমাদের কি মানে মনে হয় যে হ্যাঁ অন্য কোনো টিচার রাখলে ভালো হতো বা আমাদের এই জায়গাগুলো একটু মানে ইয়ে হয়ে যায় বা পড়তে অসুবিধা হয়, সেরকম কোনো ব্যাপার কি আছে এর মধ্যে?
হ্যাঁ। না না স্যার, কিছু মনে হয়নি।
হুম,
তো যেগুলোই দিয়েছিলেন সেখান থেকেই হচ্ছে যে মানে পেরেছি। তো আপনার কথাগুলো, আপনার নোটস, আপনার সবকিছু ফলো করেছি।
আচ্ছা,
তো সেটাতেই হচ্ছে যে পাস করেছি।
দেখো তোমাদেরকে আমি যখন তোমরা অ্যাডমিশন নিচ্ছ তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম যে মোটামুটি এখান থেকে তোমরা যে WB SET পরীক্ষা দিচ্ছ 80% কোশ্চেন তোমরা কমন পাবে সাবজেক্টের মধ্যে। হ্যাঁ, তো সেই কোশ্চেন কি তোমরা পেয়েছিলে বা কমন?
কমন অনেকই পেয়েছিলাম।
আচ্ছা,
80% হয়তো পাইনি, কিন্তু কমন পেয়েছিলাম 70 অ্যাবাভ কমন পেয়েছিলাম।
হুম হুম, কমন ছিল। তার মধ্যেই মোটামুটি তোমাদের যে তথ্য, এবার দেখো কিছু কিছু কোশ্চেন তো এবারে জেনে শুনেও ভুল হয়ে যায় আমাদের, যত তোমরা প্র্যাকটিস করবে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা তুমি এর আগে কতবার, হ্যাঁ এর আগে কতবার net বা set আচ্ছা, এর আগে net বা set পরীক্ষা দিয়েছিলে এর আগে?
হ্যাঁ, সেটা আমার ক্ষেত্রেও। হ্যাঁ, সেটা আমার ক্ষেত্রেও হয়েছে। হ্যাঁ। না।
এর আগে দাওনি পরীক্ষা, তাই তো? এটাই প্রথম পরীক্ষা এবং প্রথমেই ক্লিয়ার করে নিয়েছো।
না। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাই হোক মোটামুটি দেখো, আচ্ছা তুমি কত ঘন্টা করে পড়াশোনা করতে, যে কি বলে আমি একটা পরীক্ষার এক্সাম ক্লিয়ার করার জন্য কতক্ষণ ধরে পড়তে, যে আমাকে এতদূর পড়তে হবে, বা অন্যান্য কোনো আমার নোটপত্র ছাড়া কি অন্য কিছু বই ফলো করেছিলে বা কতটা কি পড়াশোনা করতে?
না স্যার, আমি তেমন অন্য কোনো বই ফলো করেছি বলে তো দু একটা এমনি যে টেক্সট বই, যেগুলো আমাদের সাবজেক্ট রিলেটেড, সেইগুলো দু একটা বই ফলো করেছি, মানে টেক্সটটাকে একটু ভালো করে জানার জন্য।
হুম, আচ্ছা
আর না হলে আপনার নোটস এইগুলোই পড়েছি।
আচ্ছা আচ্ছা, আমার যে সকল নোটপত্র ওগুলোই তৈরি করেছো নাকি?
হ্যাঁ, এগুলোই তৈরি করেছি, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, পেপার ওয়ানের ক্ষেত্রেও সেটাই? হ্যাঁ,
হ্যাঁ, Paper-1-এর ক্ষেত্রেই সেটাই, Paper-1-এ কোনো বই ফলো করিনি, আপনার নোটই ফলো করেছি।
পেপার ওয়ানে, পেপার ওয়ানে দেখো তোমাদের প্র্যাকটিস গুলো তো একটু মোটামুটি ভালো রকমই দেওয়া হতো বা প্র্যাকটিস গুলো করানো হতো, তো সেক্ষেত্রে তোমাদের ইয়েগুলো হয়, কারণ ডাটা ইন্টারপ্রিটেশন, ম্যাথ বা লজিক যেগুলো আছে সেগুলো আমি চেষ্টা করি যতটা তোমাদের ক্লিয়ার করা যাতে ফুল নাম্বার তোমরা এখানে পেতে পারো।
হুম।
হুম, সেটা আমরা ক্লিয়ার করার চেষ্টা করব।
হুম। তো Paper-1 তো একটু অন্যরকম কোশ্চেন হয়, তো হচ্ছে যে ম্যাথ ওইগুলো সব ক্লিয়ার করেছি, হ্যাঁ সবই হয়েছিল।
দেখো এখানে দেখো তোমাদেরকে বলি, Paper-1 এক্ষেত্রে কি হয়, মানে আমিও নিজে ব্যক্তিগতভাবে 18-19টা set কোয়ালিফাই, ঠিক আছে, বিভিন্ন রাজ্যে set পরীক্ষাগুলো হয়, দেওয়া হয়।
হুম,
তো সেখানে আমরা যেটা ফলো করেছি বা Paper-1-এ কিন্তু পুরোটা সিলেবাস অনুযায়ী, যেমন net এ কি হয়, টিচিং থেকে 5টা কোশ্চেন, রিসার্চ থেকে 5টা কোশ্চেন, যে একটা মেনটেন্স একটা হয়। কিন্তু Paper-1-এর ক্ষেত্রে আমাদের শুধু WB set বলে নয়, অন্যান্য যে কোনো set পরীক্ষাতে যাও সেখানে কিন্তু সেরকমভাবে কোশ্চেনগুলোকে ওইভাবে ফলো করে না বা মেনটেন্সটা করে না, কোথাও বেশি কোশ্চেন দিয়ে দেয়, কোথাও কম কোশ্চেন থাকে। কিন্তু net এর ক্ষেত্রে কি হয়, ওটা একটা অ্যারাউন্ড একটা পুরো সিলেবাস তৈরি করা থাকে যে এর মধ্যেই মোটামুটি কোশ্চেন আমাদের থাকে।
হ্যাঁ।
কিন্তু Paper-1-এর ক্ষেত্রে অন্যান্য যে সকল set আছে বা রিসেন্ট ধরো আমাদের এই মহারাষ্ট্র set পরীক্ষার ফর্ম ফিল আপ চলছে এখন, যে সেটগুলো আছে সেক্ষেত্রে কিন্তু একটু আলাদা হয়, সেক্ষেত্রে তোমাদের সাবজেক্টটা একটু ভালো করে করলেই এটা অবশ্য মেক আপ হয়ে যায় যদিও। তো যাই হোক, ওভারঅল ভাবে তোমরা কিন্তু এখান থেকে ক্লাস করতে বা সেই হিসাবে তোমরা একটা যে লক্ষ্য সেটাতে পৌঁছাতে পেরেছো।
হুম। হ্যাঁ, হুম, একদম।
তো যাই হোক, এরকম ভিডিও হয়তো আমি এর আগে করিনি বা কতটা কি ইয়ে হচ্ছে সেটাও আমার জানা নেই। তো মোটামুটি আমরা একটা পেলাম তথ্য যে আবার পরবর্তীকালে যারা আসতে চলেছে, এক্সাম দিবে বা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে একটা সুবিধা হলো যে স্যার না স্যার যা বলেছে মোটামুটি সেই অনুপায়ে যদি আমরা চলি তাহলে মোটামুটি আমাদেরকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।